কোনো কোনো সময় প্রকৃতি মানুষের কার্যকলাপের উপর এতটাই রেগে যায় যে সে তার আসল রূপ দেখাতে বাধ্য হয়। তখন মানুষের পক্ষে আর কিছুই করা সম্ভব হয় না। আজকের ভিডিওতে প্রকৃতির এইরকমই কয়েকটা ভয়ঙ্কর রূপ দেখতে পাবেন, যা এর আগে হয়তো আপনি কখনোই দেখেননি। এটা হলো মায়ানমারের একটা ওয়াটার রিজার্ভার। বৃষ্টির জলকে ধরে রাখার জন্য 2024 সালে এটাকে তৈরি করা হয়েছিল, কিন্তু জলের চাপ এতটাই বেড়ে যায় যে দেওয়াল ভেঙে এই রকম বন্যার মতো ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হয় এবং ওয়াটার রিজার্ভারের সমস্ত জল বাইরে বের হয়ে আসে। এটা হলো ভারতবর্ষের কেরালার একটা ভিডিও। প্রচণ্ড বৃষ্টিপাতের কারণে জলের স্রোত এতটাই বেড়ে গেছে যে গোটা একটা বাড়ি জলের নিচে তলিয়ে যায়। মনে হবে রাস্তার ধারে এই জায়গাতে কোনো বাড়িই ছিল না। এটা হলো নেপালের একটা শহরের ভিডিও। পাহাড় কেটে এই রাস্তাকে তৈরি করা হয়েছিল। রাস্তা তৈরি হওয়ার কিছুদিন পরেই এই ধসটা নামে। 2024 সালে রাশিয়াতে একটা এয়ারপোর্টের উপরে এই টর্নেডো তৈরি হয়। এই টর্নেডোর জন্য এয়ারপোর্টে প্রায় 24 লক্ষ ডলার সম্পত্তির ক্ষয়ক্ষতি হয়েছে। কাছে থেকে দেখলে বোঝা যাবে এই টর্নেডো কতটা শক্তিশালী ছিল। পর্যটকদের দল এই বরফের পাহাড়কে দেখার জন্য এখানে আসে, কিন্তু এখানে এসে তারা এইরকম একটা দৃশ্য দেখতে পাবে ভাবতে পারেনি। ভেবে দেখুন সেই মুহূর্তে বোটের মধ্যে থাকা ওই মানুষগুলোর অবস্থা কেমন হয়েছিল।
প্রাকৃতিক বিপর্যয়ের কথা ভাবলে কুয়াশার কথা আমাদের মাথায় আসে না, কিন্তু এবার এই ভিডিওটাকে দেখুন। নিউ অরল্যান্ডের একটা ব্রিজে কুয়াশার কারণে 40টা গাড়ি একসাথে দাঁড়িয়ে পড়ে এবং 6টা গাড়িতে অ্যাক্সিডেন্ট হয়। বেশ কয়েকটা গাড়ি ভেঙে যায়, তবে কোনো মানুষের মারাত্মক কোনো ক্ষতি হয়নি। ট্রাফিক। সমুদ্রের ঢেউ কতটা ভয়ানক হতে পারে সেটা এই ভিডিও না দেখলে আপনি বুঝতে পারবেন না। জাহাজের ক্যাপ্টেন তার কেবিন থেকে এই ভিডিওটা রেকর্ড করে। আপনি হয়তো ভাবছেন বোটগুলোকে এইভাবে চালানো হচ্ছে, কিন্তু না, আসলে নদীর জলে এতটাই বেগ যে বোটগুলোকে ব্রিজের দিকে টেনে নিয়ে যাচ্ছে।
È andata via questa.
ইটালির একজন মানুষ এই ভিডিওটা রেকর্ড করে। সে পাহাড় থেকে খানিকটা দূরে দাঁড়িয়েছিল, হঠাৎই পাথরে ক্র্যাক হওয়ার শব্দ পায়। কয়েক সেকেন্ড পরেই 350 কিউবিক মিটার পাথর তার চোখের সামনে ভেঙে পড়ে।